বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য জামদানি কোটার উপরে একটি নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তো আমরা চলে আসছি চাঁদনী চক শপিং কমপ্লেক্সের তিনতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এখানে হচ্ছে আমাদের মূলত হচ্ছে পাইকারি শপ। তো এখানে আপনারা পাইকারি এবং খুচরা দুইটাই পেয়ে যাবেন। তো পাইকারি এবং খুচরা দুইটা প্রাইস আপনাদেরকে বলে দিব। তো আমরা আগে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এটা অরেঞ্জটা দেখাবো, ওটা সরিয়ে নাও, ওই দুইটা দুইটা সাইডে সরিয়ে নাও। এইগুলো ফোর পিস কালেকশন হবে কোটার উপরে, জামদানি সুতি কোটা উপরে ফোর পিস কালেকশন। জামার নিচের কাজটা হচ্ছে এটা হবে, এটা হচ্ছে বডির কাজটা, ফুল বডিটাই কাজ করা হবে। জামার নিচে কাজ হচ্ছে এটা, এটা ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডের কাজটা একটু দেখিয়ে দাও। এই জামার ব্যাক সাইডটাতে হচ্ছে অল ওভার কাজ করা হবে এবং হাতাটা কাজ করা আছে, হাতার কাজটা দেখিয়ে দাও। এই যে ফুল হাতা, হাতার জন্য দুইটা হাতার জন্য দুইটা কাজ এবং কি এবং ছিটা কাজও আছে, ফুললি কাজ করা দেওয়া আছে। এবং এটা শ্যামিজের কাপড়টা একটু দেখিয়ে দাও। হ্যাঁ, শ্যামিজে একদম ভালো কটন, একদম সফট কটন কাপড় হবে, খুবই ভালো কোয়ালিটির কাপড় হবে কটনের মধ্যে। এবং কি জামাটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচের কাজ, খুব সুন্দর কাজ করা কোটার উপরে ফোর পিস কালেকশন। ওড়নাটা দেখিয়ে দাও। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে হবে এই কাজ, ওড়নার চারপাশে কাজটা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নার চারপাশে কাজ হবে। তো এই ড্রেসের আপনাদেরকে আমরা দেখি ওনার কাজগুলো ধরে দেখিয়ে দাও। এই যে ওড়না, খুব সুন্দর কাজ করা হবে এবং ফুল ওড়নাটাই হচ্ছে কাজ করা হবে। তো এই ড্রেসের পাইকারি এবং খুচরা দুইটা প্রাইজই বলে দিব। পাইকারির প্রাইস হচ্ছে একদম কোনো বার্গেনিং হবে না, চোদ্দোশো পঞ্চাশ হচ্ছে পাইকারির প্রাইস, আর খুচরো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা দেখিয়ে দাও। তো আরেকটা কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালো, দুইটা কালারই খুব সুন্দর। হুম দেখো এটা হচ্ছে কালো কালার হবে, একদম ফুললি কালো। যদি এখানে ক্যামেরাতে একটু কালো কম দেখা যাচ্ছে, কিন্তু একদম ফুল কালোই হবে ড্রেসটা। এটা হচ্ছে কালোর উপরে, নিচের কাজটা হচ্ছে এটা। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা। ব্যাক সাইডটা একটু দেখাও। এটা হচ্ছে ব্যাক সাইড। জামার সামনে পিছন অল ওভারই কাজ করা হবে, কোটা ফোর পিস। এগুলো সুতি কোটা, খুবই আরামদায়ক হবে এবং স্টাইলিশ ড্রেসগুলো। হুম ওড়নাটা দেখো, এই যে জামাটা খুব সুন্দর কাজ করা। শ্যামিজের কাপড়গুলো আপনাদেরকে দেখিয়ে দিই যে সুতি এক কালার কাপড় হবে, খুব সুন্দর কাপড় দিয়ে আছে, সফট আরামদায়ক কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জামার উপরেই রাখো। হ্যাঁ, এই যে ওড়নাগুলো খুব সুন্দর। ওনার দুইটা কাজ একটু পাশাপাশি ধরে রাখো, মানে ওনার দোনো পাশটা একটু পাশাপাশি ধরে রাখো।
হুম, এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর, ওনার চারপাশেই কাজ করা হবে, ফুল ওড়না কাজ এবং চারপাশে কাজ আছে। সালোয়ারটা দেখিয়ে দাও, এক কালার সালোয়ার হবে সুতি। ওই যে সালোয়ারটা পিছনে রাখছো, আর এই যে সালোয়ারটা হচ্ছে এটা। তো যাদের ভালো লাগে নিয়ে যাবেন, পাইকারি এবং খুচরা দুইটা প্রাইজে বলে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।